ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, এই কথাটা আমরা বলি, কিন্তু মানে কতটা বলুন তো? আমরা যখন কোনো বিপদ হয় তখন ভগবানের উপরেই দোষারোপ করি, কিন্তু সত্যি সত্যি ভগবান যা করেন তা কিন্তু আমাদের মঙ্গলের জন্যই করেন। চলুন এই কথাটা কতটা সত্য এই কাহিনীটা শুনলে বুঝতে পারবেন। একজন শিকারী তার এক বন্ধুকে নিয়ে এক জঙ্গলে শিকার করতে যায়। একটি হরিণ দেখতে পায়। সে বন্ধু তখন তাকে তীরবিদ্ধ করতে যাবে কি না, ঠিক সেই সময়ই তার পায়ে কতগুলো পিঁপড়ে এসে কামড় বসায়। আসলে সে তার পাটা একটা পিঁপড়ের বাসাতেই রেখেছিল, আর সেই কারণে সে লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। হরিণটিও পালিয়ে যায়। তীক্ষ্ণ তীরে তার হাতের আঙুল কেটে যায়, রক্ত ঝরতে থাকে, সে যন্ত্রণায় কাতরাতে থাকে। তখন সেই বন্ধু সেই জঙ্গলের কোনো ওষুধি পাতা তুলে নিয়ে এসে তার বন্ধুর হাতে লাগিয়ে দেয় এবং রক্ত থেমে যায়। কিন্তু সেই বন্ধু তাকে বলে, জানো তো বন্ধু, কথায় আছে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা হয়তো তোমার কোনো ভালো কিছুর জন্যই হয়েছে। তখন সে শিকারী আরও রেগে যায়, কারণ একদিকে তার শিকার চলে গেছে, দ্বিতীয়ত সে পিঁপড়ের কামড় খেয়েছে, তার উপর আবার বন্ধুর এই উপদেশ। সেই জন্য সে রাগে একদম ফেটে পড়ে, চিৎকার করে বন্ধুকে তিরস্কার করে, তাকে অনেক কথা শোনায়, তারপর তাকে সেখান থেকে চলে যেতে বলে। বন্ধু খুব মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তারপর সে শিকারী জঙ্গলের কিছুটা না যেতে যেতেই সেই জঙ্গলের কিছু আদিবাসী সে শিকারীকে ধরে নিয়ে যায়, আর তারা তাকে বলি দেবার ব্যবস্থা করে, কারণ তারা তাদের দেবী মাকে উৎসর্গ করার জন্যই ওই শিকারীকে ধরে নিয়ে গেছে। তারা আনন্দ উৎসবে মেতে ওঠে। কিন্তু সেই আদিবাসীদের একজন পূজারী বলেন যে এই ব্যক্তিকে কখনোই আমরা দেবী মাকে উৎসর্গ করতে পারি না, কারণ এই ব্যক্তিটি ত্রুটিপূর্ণ। এই ব্যক্তির একটি আঙুল কাটা গেছে, তাই এই ত্রুটিপূর্ণ উপহার আমরা দেবী মাকে উৎসর্গ করতে পারি না। তারপরে সে আদিবাসীরা তাকে ছেড়ে দেয়। তখন যেন তার ধরে প্রাণ আসে। কিছুক্ষণ পর তার সেই বন্ধুর কথা মনে পড়ে, যে বন্ধু বলেছিল যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা করেন ভগবান তা মঙ্গলের জন্যই করেন, ভগবান হয়তো এটা করেই আমার মঙ্গল করেছেন। তখন সে তার বন্ধুকে হন্যে হয়ে খুঁজতে থাকে, কারণ সে তাকে অনেক তিরস্কার করেছে। খুঁজতে খুঁজতে সে একটা নদীর ধারে এসে পৌঁছয়। দেখে যে বন্ধু সেখানে মন খারাপ করে বসে আছে। তখন সে এসে বন্ধুকে সমস্ত কথা খুলে বলে এবং তার কাছে তার খারাপ ব্যবহারের জন্য ক্ষমাও চেয়ে নেয়। কিন্তু তাকে জিজ্ঞাসা করে যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, সে প্রমাণ তো আমি পেয়েছি, কিন্তু আমি যে তোমাকে এত তিরস্কার করে সেখান থেকে তাড়িয়ে দিলাম, তাতে তোমার কি মঙ্গল হলো? তখন সে বন্ধু বলল, মঙ্গল কিন্তু আমারও হয়েছে বন্ধু। কেন বলো তো? আমি যদি আজ তোমার সাথে থাকতাম তাহলে বলি কিন্তু আজ আমারই হতো। যেহেতু তোমার হাতের আঙুল কাটা গেছে, তাই ত্রুটিপূর্ণ উপহার তারা দেবীমাকে উৎসর্গ করতে চায় না, কিন্তু আমি তো নিখুঁত, অতএব আমার বলি আজ হতোই। তাই তুমি আমাকে তিরস্কার করে তাড়িয়ে দিয়ে আমার মঙ্গলই করেছ।
আসলে কিন্তু ভগবান সবার মঙ্গলের জন্যই সবটা করে থাকেন। তো বন্ধুরা, ভগবান কিন্তু সর্বত্রই আমাদের সঙ্গেই থাকেন এবং আমাদের মঙ্গলের কথাই চিন্তা করেন এবং যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যা হয় তা মঙ্গলের জন্যই হয়। আসলে আমাদের সঙ্গে যখন ভালো কিছু হয় তখন আমরা ভগবানের কথা মনেই করি না, ভুলেই যাই তাকে একটা ধন্যবাদ জানাতে যে আমার সাথে কিছু ভালো হয়েছে। কিন্তু যখনই আমাদের সাথে খারাপ কিছু হয় তখন কিন্তু আমরা ভগবানকে দোষারোপ করতে ছাড়ি না। তখন কিন্তু আমাদের সেই ব্যর্থতা, আমাদের রাগ, আমাদের ক্ষোভ, আমাদের কষ্ট সবটা কিন্তু আমরা আমাদের ভগবানের উপরেই উগরে দিই। বলি যে ভগবান আমাকে এত কষ্ট দিচ্ছেন, ভগবান আমার জন্য এই সুখটা রাখেননি, ভগবানের চোখের বালি আমি। ভগবানের কাছে এরকম কত কিছুই বলে আমরা আমাদের ব্যর্থতা লুকাই, আমরা আমাদের কষ্ট লুকাই, আমাদের অভিমান লুকিয়ে ফেলি। এটা কিন্তু আমরা করি। আপনার কোনো বিষয়ে যদি খারাপ কিছু হয়, দেখবেন সেই বিষয়ে ভালো নিশ্চয়ই কিছু হয়েছে। অতএব প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ দিক তো অবশ্যই আছে। আপনি সবসময় ভালোটাই গেইন করবেন, খারাপটা পাবেন না তা তো নয়, আবার খারাপটাই পাবেন ভালোটা পাবেন না তা কিন্তু নয়। আসলে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো একটার সাথে একটা এমনভাবে কানেক্টেড থাকে যেন একটা শেকলের সাথে আর একটা শেকল যুক্ত থাকার মতোই। অতএব আমাদের সাথে যা ঘটে তা কিন্তু কিছুটা ভালোর জন্যই ঘটে। তাই ভগবানকে দোষারোপ না করে বরং ভগবানকে ধন্যবাদ দিন, হয়তো আপনার জীবনে সেটা ঘটা ভীষণ প্রয়োজন ছিল। তাই ভগবানের উপরে বিশ্বাস রাখুন, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, এটাই মনে করে সবাই বলুন হরে কৃষ্ণ।